চলো, তো এটা অনেক দিন আগের করা ভিডিও, তাও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এটা হলো কার্তিক পুজোয়, তো আমরা কেমন সাজিয়েছিলাম ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখে নাও। এই হলো আমার ছোট্ট সোনা, এই যে। তো তার কিছুক্ষণ পর আমাদের বাড়িতে পুজো শুরু হয়েছিল প্রায় 11টার সময়। ঠাকুরমশাই এসে পুজো করছিলেন, ছোট্ট সোনার আয়োজন। এই যে দেখে নাও তোমরা। তোমার হাজব্যান্ড ছিলেন।
স্বাধীনতা দিবস আছে।
তো তারপর আমরা রেডি হয়ে যাই এবং হোম হচ্ছে, হোম করার আগের মুহূর্ত দেখে নাও। এবং এরপর হোম হচ্ছে। তো আমার ছোট্ট সোনাকে কেমন লাগছে তোমরা জানিও, ঠিক আছে? তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, আমার ছোট্ট সোনার পুজো। তো আমি কিছু ছবিও শেয়ার করে দিচ্ছি, সেই সময় তো ভিডিও করা হয়নি, তো দেখে নিও তোমরা। তো এখানেই আজকের মতো সমাপ্ত। ভালো থেকো তোমরা, গুড বাই।